আপনারা বলবেন তো, আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া না করতেন আমরা আসতে পারতাম? আল্লাহ পাক যদি আমাদেরকে রহমত না করতেন আমরা কি রোজা রাখতে পারতাম? আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া না করতেন আমরা নামাজ পড়তে পারতাম? আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া না করতেন আমরা সিয়াম সাধনা ভাগে পাইতাম? আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া না করতেন আমরা আখিরি নবীর উম্মত হতে পারতাম? আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া না করতেন, বলেন না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করতেন, যেরকম করতেন। আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া না করতেন আমাদেরকে তাহলে পরে আমার ভাইরা শ্রেষ্ঠ উম্মত বলে, আখিরি নবীর উম্মত বলে বারবার বারবার সমস্ত নবীদের কাছে আমাদেরকে উদ্ধৃত করে আমাদের পরিচয় দিতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের ভালোবাসেন, আল্লাহ পাক আমাদের দয়া করেন বিধায় এত কিছু আপনার আমার জন্য। কি দরকার ছিল জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজান অথবা মানব সৃষ্টির কি দরকার ছিল? একটাই মাত্র কারণ, সেই কারণটা হচ্ছে আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের বুকে আসবে, জমিনের বুকে ইসলামকে কায়েম করবে, জমিনের বুকে মানুষের মাধ্যমে মানুষের মধ্যে আমি আল্লাহ তাআলার প্রকাশ ঘটাইবে, ওই মানুষের মধ্যে আমি নবীকে দ্বারা আমি আল্লাহর পরিচয় ঘটাইবে এবং কালকে আমাদের ময়দানে উম্মত গুলারে নবীর হিসেবে নবীর সুপারিশে মাফ করে দিবে। শুধু নবীর জন্য, নবীর ভালোবাসার জন্য, নবীর সুপারিশের জন্য, নবীকে তামাম পৃথিবীর কাছে প্রকাশ করার জন্যই, মূলত নবীর শান মান ইজ্জতকে বুলন্দ করার জন্যই এত কিছু। এই জন্য হুজুর কেবলাজান বললেন, যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চল ভরা ঘরে, নবী পদবিনে হব সবই মিশে। আল্লাহু আকবার। আমরা শ্রেষ্ঠ, আমরা ধন্য। শেষ জামানায় শ্রেষ্ঠ অলি, বিশ্ব অলি খাজা বাবার মুরিদ, সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমরা এই জন্য ধন্য। বিশ্ব জাকের মঞ্জিলে এমন একটা স্থান, যেই জায়গাটা মাহে রমজান মাস আলে পরে সারা মাস ব্যাপী মানুষদেরকে, পথভোলা মানুষদেরকে, পথহারা মানুষদেরকে, অবুঝ মানুষদেরকে খোলাসা ভাবে মন খুলে কোরআন সুন্নাহ থেকে নামাজ পড়ার যে প্র্যাকটিক্যাল গুলা শেখার মতো ইলমে তরিকত, ইলমে হুসুলি, ইলমে হুজুরি, তরিকত, মারিফত, হাকিকত, শরীয়ত শেখার জন্য বিশ্ব জাকের মঞ্জিলের মতো বিশাল প্ল্যাটফর্মকে জামানার জিন্দারে আমাদের জন্য রেখে গেছে। এই জন্য আমরা বড়ই ভাগ্যবান এমন পীরের মুরিদ হতে পেরে। যেরকম আলহামদুলিল্লাহ।
তো আমরা এখানে আসছি মূলত ওয়াজ নসিহত নয়, তালিম তালকিন শিক্ষা করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। আমরা এখান থেকে এক ভাই অপর ভাই শিক্ষা নিব। যারা পারে না, যারা পারে তাদের কাছ থেকে জেনে নিব, যারা পারে না, যারা পারেন আপনারা অবশ্যই যারা পারে না তাদেরকে জানায় দিবেন। এখন থেকে তালিম তালকিন শুরু হবে। প্রতিদিন একইভাবে ধারাবাহিকভাবে মাওলানা সাহেবরা তালিম তালকিন করবেন। তো আপনারা সকলেই আগে আগে আসবেন। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যাচ্ছে, আপনারা অহেতুক চার বাতে দোকান বাতে বসে না থেকে রাস্তাঘাটে ঘোরাঘুরি না করে মসজিদে আসেন, বসলে সওয়াব আছে, গুনাহ মাফ হতে থাকবে। সুবহানাল্লাহ। তো তালিম তালকিন শুরু হচ্ছে। রোজা রাখা যেমন ফরজ, রোজা নিয়ত করা তেমনি ফরজ। রোজা নিয়ত করতে ভুল কেউই করবেন না। আমি রোজা নিয়ত করতেছি, আমার সঙ্গে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাহ ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আরেকবার পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাহ ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার নিয়ত গেল। এবার ইফতারের নিয়ত অনেকেই পারে না। ইফতারি নিয়তটা আপনারা অবশ্যই এখনো পর্যন্ত যারা মুখস্থ করেন নাই মুখস্থ করে নেবেন। আজান শেষ হওয়া মাত্র খানা মুখে দিবেন না। আজান শেষ হওয়ার পর দোয়া পড়ে প্রথমে আজানের জবাব দিবেন। আজানের জবাব দেওয়ার পরে আজানের দোয়া পড়ে এরপরে ইফতারি দোয়া পড়ে বিসমিল্লাহ সহকারে আপনারা ইফতারি শুরু করবেন। তবে জিনিসটা মনে রাখবেন, ইফতারি শুরু করবেন খেজুর দিয়ে, অবশ্যই খেজুর দিয়ে শুরু করবেন। যদি কোনো খেজুর না থাকে, হয়তো এখন সব জায়গায় অবশ্যই পাওয়া যায়, তাহলে পরে কোনো ফলমূল দিয়ে শুরু করবে। তো কিভাবে ইফতারি দোয়া করতে হয় আমি পড়তেছি, আমার সঙ্গে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনারা ইফতারের দোয়া করবেন। এরপরে তারাবি নামাজ দুরাকাত দুরাকাত করে আদায় করতে হয়। আপনারা সকলেই নিয়ত করে এরপরে জায়নামাজের মুসল্লায় দাঁড়াবেন। জায়নামাজের মুসল্লায় প্রথমে দাঁড়াবেন যখন, তখন একটা দোয়া করতে হয়। এই দোয়াটা অবশ্যই আপনারা করে নেবেন। আমি পড়তেছি, সকলে আমার সাথে পড়েন। যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আরেকবার পড়তেছি, আপনারা বলুন তো আজ আমার সঙ্গে মিলে মিলে পড়বেন, ছন্দে ছন্দে পড়বেন। আপনাদেরও দেখবেন একা একা চেষ্টা করলে দেখবেন আপনাদের মুখস্থ হয়ে গেছে। আমি বাচ্চাদেরকে যখন পড়াই, সুরে সুরে পড়াইলে দেখা যায় ওরা গুনগুন গুনগুন করে মনে মনে এটা বাঁচতে বাঁচতে একবার মুখস্থ হয়ে যায়। জোরে জোরে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনারা যায় নামাজের মুসল্লা দাঁড়াইয়া যেখানেই দাঁড়ান না কেন, তামাম পৃথিবীতে আল্লাহ পাক আল্লাহ পাক নামাজের মুসল্লা হিসেবে বানাই দিয়েছেন। জায়গাটা যদি পবিত্র হয়, পৃথিবীর আপনি যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে জায়গাটা পবিত্র থাকতে হবে, পাক থাকতে হবে। এরপর আপনারা তারাবিহ দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা ইক্তিদাতু বিহাযাল ঈমান মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এইভাবে আপনারা দুরাকাত দুরাকাত করে নামাজ পড়বেন। আবার পড়তেছি, ইন্নী ওয়াজ্জাহতু, এটা হচ্ছে জায়নামাজের মুসল্লায় যখন আমরা দাঁড়াবো তখন পড়বেন। যদি কেউ এই জায়নামাজের দোয়া না পড়েন, আপনি বাংলা এভাবে বলবেন যে অবশ্যই আমি আমার সমস্ত মুখমণ্ডলকে ঘোরাইলাম কার দিকে? আল্লাহর দিকে, যিনি তামাম পৃথিবীর সৃষ্টিকর্তা। আর আমি আনা মিনাল আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এভাবে আপনারা জায়নামাজের মুসল্লায় দাঁড়াইয়া বলবেন যে আমি এই ইমামের পিছনে দাঁড়াইয়া দুরাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এটা হচ্ছে জায়নামাজ থেকে বাংলা নিয়ত। আর আরবিতে তো বললাম। এরপরে যদি পার্সোনালি কেউ আরো শিখতে চান আমাকে জিজ্ঞাসা করলে আমি বলে দিব, বা মাওলানা সাহেব যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন। এরপরে আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধবেন, হাত বাঁধার পর আপনারা একটা দোয়া করতে হয়, সানা। অবশ্যই অত্যন্ত ফজিলতপূর্ণ আমল, আল্লাহর প্রশংসা পুরো নামাজেই, তার মধ্যে নবীজির প্রশংসাও রয়েছে, নবীজির সালাম রয়েছে। আমি পড়তেছি, আমার সঙ্গে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আবার পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এভাবে সানা শেষ হয়ে যাওয়ার পরে ইমাম সাহেব দেখবেন আল্লাহু আকবার বলার পর কিছু সময় চুপ থাকার পর এরপর সূরা পড়ে। সূরা পাঠ করার পর সূরা ফাতিহার পর অন্য একটা সূরা পাঠ করবেন। সূরা পাঠ করার পর যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, রুকুর যে তাসবিহ পড়তে হয় আমি পড়তেছি, আপনারাও এইভাবে পড়বেন। একবার, তিনবার, সাতবার পর্যন্ত পড়া যায়। আপনারা যতবার পারেন ইমাম সাহেবের পিছনে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে বলে সামিআল্লাহু লিমান হামিদা বলে ইমাম সাহেব দাঁড়াবে, আপনারা সকলে পড়বেন রব্বানা লাকাল হামদ। সবাই বলেন রব্বানা লাকাল হামদ। এভাবে বলে আবার যখন আল্লাহু আকবার বলে নামাজের মুসল্লায় ইমাম সাহেব সেজদার মধ্যে যাবে, আপনারাও সঙ্গে সঙ্গে সেজদায় যাবেন। আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে, আমাদের এক ছাত্র ভাই আমাকে এই কথাটা বলেছে এবং কয়েকবার এরকম হয়েছে, ইমাম সাহেবের আগে কেহই, আবার বলতেছি, ইমাম সাহেবের আগে কেহই রুকুতে বা সেজদায় যাবেন না, গেলে নামাজ হবে, আপনার নামাজ হবে না। ইমাম সাহেবের নামাজের সমস্যা নেই, মুসল্লিদের নামাজের সমস্যা নেই, কিন্তু যেই লোকটা আপনি ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করতেছেন, কিন্তু আপনি আগে যদি ইমাম সাহেবের আগে যদি রুকু সেজদায় যান, সেক্ষেত্রে কিন্তু আপনার নামাজ হচ্ছে না। এই জন্য বিষয়টা খুব সুন্দর করে খেয়াল রাখবেন। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, এরপর আপনি আল্লাহু আকবার বলে যাবেন। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে, আপনি রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবেন। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে যাবে, আপনি তখন আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে যাবেন। এর আগে যদি আপনি যান তাহলে আপনার ইক্তেদা হবে না। কথা বুঝতে পারছেন? আপনারা আমরা যে বলতেছি ইক্তেদা হবে বিহাদাল ইমাম, ইমামের ইক্তেদা করতেছি, ইমামের ইক্তেদা হবে না। বিষয়টা খেয়াল রাখতে হবে, খুব সেন্সিটিভ বিষয়। এরপরে সেজদার মধ্যে যে যে তাসবিহটা পড়তে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এটা বলে এরপর আপনারা প্রথম রাকাত নামাজ ইমাম সাহেব শেষ করবে। প্রথম রাকাত নামাজ শেষ করার পর এরপরে দ্বিতীয় রাকাতে একইভাবে নামাজ আদায় করে সূরা সানা তাসবিহ সেজদার পরে তাশাহুদে বসবে, মানে প্রথম বৈঠকে বসবে। প্রথম বৈঠকে বসে ইমাম সাহেব আত্তাহিয়াত পড়বে। আত্তাহিয়াত পড়তে কিভাবে পড়তে হয় সকলে আমার সঙ্গে বুলন্দ আওয়াজে পড়েন আপনাদের সুবিধার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা। আবার খেয়াল করুন, অনেকে হাত নাড়াইতে থাকেন, বারবার নাড়াইতে থাকেন, এর মানেটা বোঝে না। অনেকে দেখে দেখে করে, অনেকে না দেখে করে। কথা বলে ঠিক না বেঠিক? এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। নামাজের ভিতরে বাম হাত নয়, ডান হাত, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষী দিতেছি আল্লাহ কয়জন? একজন। ইল্লাল্লাহু, ওনার সঙ্গে কি নাই? কোন শরীক নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমার নবীজি হচ্ছে আল্লাহর বান্দা এবং প্রিয় রাসূল। সুবহানাল্লাহ। নবীজি যে আল্লাহর বান্দা এবং প্রিয় রাসূল, নামাজের ভিতরে আমরা এইটাই সাক্ষী দেওয়ার জন্য একবার শাহাদাত আঙ্গুল নাড়াইতে হবে। কয়বার? জোরে কোন কয়বার? একবার। তাও কোন জায়গায়? সারা নামাজের ভিতরে এমন করা যাবে না। এটা একবার আছে যারা মাযহাব ফাযহাব মানে না, তারা মাযহাব যারা করি আমরা হানাফি মাযহাবকে বা অন্যান্য যারা মাযহাব আছে, সারা বিশ্বে মাযহাব মানে, কিছু লোক ফিতনাবাজ, এরা মাযহাব মানে না, এরা বলে মনে করেন যে নামাজের ভিতরে এমন করতেই থাকবে। অথচ এটা যখন আপনি করবেন তখন আপনার নামাজের ভিতরে খুশু খুশু, আপনার কি বলে এটাকে মেন্টালিটি সবকিছু আপনার নষ্ট হয়ে যাবে তার আঙ্গুলের দিকে যখন আপনার চোখ বারবার পড়বে। কথা বলে ঠিক না? এই জন্য শুধু একবার নবীজির সাক্ষী, আল্লাহ এক, নবীজি তার রাসূল এবং বান্দা, এইটা সাক্ষী দেওয়ার জন্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এতটুকুই পর্যন্ত আপনারা একবার আঙ্গুল নাড়াবেন। কথা বুঝতে পারছেন? এরপরে যখন তাশাহুদ শেষ হয়ে যাবে, তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত শেষ হওয়ার পরে দুরূদ শরীফ পড়তে হয়। দুরূদ শরীফের মাসালা হচ্ছে দু রাকাত বিশিষ্ট নামাজের দুরূদ শরীফ পড়বেন এবং দোয়া মাসুরা পর্যন্ত পড়বেন। তবে সেটা যদি চার রাকাত ফরজ অথবা সুন্নত নামাজ হয়, আবার খেয়াল করেন, সেটা যদি চার রাকাত ফরজ অথবা সুন্নত নামাজ বিশিষ্ট নামাজ হয়, সেক্ষেত্রে আপনি প্রথম বৈঠকে দুই রাকাত নামাজ শেষে প্রথম বৈঠকে দুরূদ শরীফ বা দোয়া মাসুরা পাঠ করতে হবে না, শুধু আত্তাহিয়াতু পরে আপনি দাঁড়ায় যাবেন। এরপরে যখন আপনি চতুর্থ বৈঠকে বসবেন, সেক্ষেত্রে আপনি দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়বেন। যদি সেটা দুই রাকাত বিশিষ্ট ফরজ অথবা সুন্নত নামাজ হয়, সেক্ষেত্রে আপনি আত্তাহিয়াতুর সঙ্গে আপনি দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা করবেন। কথা বুঝতে পারছেন আপনারা? এই জন্য দুরূদ শরীফ কিভাবে পড়তে হয় আপনারা সকলে ফলো করেন। আর এই দুরূদ শরীফটা মূলত আমার নবীজির উসিলা, আমার নবীজিকে তামাম পৃথিবীতে শান মান ইজ্জত বাড়ানোর জন্যই হযরতে বাবা আদি পিতা আমার ভাড়া ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া হচ্ছে এই দুরূদ শরীফ, যাতে করে তামাম পৃথিবী জানে যে নবীর প্রেমের পাগল ইব্রাহিম আলাইহিস সালাম ছিল। কন্যা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পাঠ করতেছে, সকলে আমার সাথে বলুন দোয়া দিয়ে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা দুরূদ শরীফ পড়বেন। আশা করা যায় প্রতিনিয়ত আপনারা চর্চা করলে আপনাদের সকলেই মুখস্থ হয়ে যাবে। যারা পারেন, যে সমস্ত ভাই পারেন, আপনি তাদেরকে মাঝে মাঝে প্র্যাকটিস করাইবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। দুরূদ শরীফ শেষ হওয়ার পরে দোয়া মাসুরা পাঠ করতে হয়, অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবারে আপনারা দুই রাকাত নামাজ শেষ করবেন। দুই রাকাত তারাবি নামাজ শেষ করে যে দোয়াটা করতে হয় মুস্তাহাব পর্যায়ের আমল, যেহেতু মাহে রমজান মাস মুস্তাহাব আমলকে আল্লাহ পাক ফরজের সমতুল্য সওয়াব দান করেন। সুবহান। এই জন্য আমরা কোনো আমল কাজা করবো না, কোনো আমলে ছেড়ে দিব না। জোরে জোরে সকলে বলুন দেওয়া যায়, ইমাম সাহেবের পিছনে পিছনে বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুই রাকাত তারাবি নামাজ শেষে এই দোয়াটা পড়বেন। চার রাকাত তারাবি নামাজ শেষে যে দোয়াটা পড়তে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে আপনারা চার রাকাত করে চার রাকাত পরে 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 এই দোয়াটা করবেন, জোরে জোরে করবেন। আপনাদের সওয়াব আল্লাহ পাক অধিক দান করুক এবং আমাদের সকলকে আল্লাহ পাক কবুল করুক, জোরে করে আমিন। বিশ রাকাত তারাবি নামাজ শেষে যে দোয়াটা পড়তে হয় এই দোয়াটা আপনারা সকলেই পড়বেন, ইমাম সাহেবের পিছনে মনে মনে কান্নার চেষ্টা করবেন, দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের নামাজ কবুল করে এবং আমাদের দোয়া কবুল করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, ইয়া আজিজ ইয়া গফফার, ইয়া করিম ইয়া সত্তার, ইয়া রহিম ইয়া জব্বার, ইয়া খালিক ইয়া বারর। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবারে আপনারা তারাবি নামাজ শেষ করবেন। তারাবি নামাজ শেষ করার পর দোয়া শেষ হওয়ার পর ইমাম সাহেব বেতের নামাজের জন্য দাঁড়াবে। প্রথম বৈঠক শেষে যখন দাঁড়াবে, দাঁড়ানোর পর সূরা ফাতিহার পর অন্য সূরা মিলায় যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, এরপরে যে দোয়াটা পড়তে হয় অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া এবং আপনার আমার সকলের জন্য প্রযোজ্য দোয়ায় কুনুত পাঠ করতে হয়। আপনারা দোয়া কুনুতটা পড়ে নেবেন, যারা পারেন না শিখে নেবেন। আমার সঙ্গে বলুন দোয়া যে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
আজকের মতো তালিম তালকিনের কর্মকাণ্ড এখানেই সমাপ্তি হচ্ছে। আপনারা চেষ্টা রাখবেন যেন প্রতিনিয়তই একটু আগে আগে মসজিদের মধ্যে আসার জন্য, কিছু শিক্ষা করার জন্য। আর আপনাদের যাদের উপরে নেশাব পরিমাণ মালের সম্পদ আপনাদের আছে, বিশেষ করে সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রৌপ্য, অথবা এই সম পরিমাণে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি রৌপ্য, এই পরিমাণের সম্পদ যার কাছে আছে তাহার জন্য যাকাত ফরজ করা হয়েছে। আপনারা অবশ্যই যাকাত প্রদান করবেন। আর পবিত্র ঈদ উল ফিতরের আগে, পবিত্র ঈদ উল ফিতরের আগে সদকাতুল ফিতর আদায় করতে হয়। আপনারা অবশ্যই আপনাদের জানের জন্য, আপনাদের মালের জন্য, আপনাদের পরিবার পরিবারের জন্য সদকাতুল ফিতর আদায় করবেন। বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা সদকাতুল ফিতরা দিতে পারেন। আপনাদের নাম লিখে হুজরা শরীফে আপনাদের নাম লিখে সদকাতুল ফিতরা আদায় করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে মাহে রমজানের ইবাদত, তালিম তালকিন, জিকির আজকার, মুরাকাবা মুশাহেদা, সিয়াম সাধনা সমস্ত কিছু কবুল করুন। জোরে কোন আমিন।